উপর চলতে গিয়ে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইকে বারবার কারাগারে বন্দী হতে হয়েছে তোমরা তোমাদের ভাই মামুনুল হককে দেখে অনুপ্রেরণা অর্জন করো আমরা খুব বেশি কিছু করতে পারিনি অনেক বড় ত্যাগের কুরবানির নজরানা পেশ করতে পারিনি যারা হকের পথে চলতে গিয়ে বিপদগ্রস্ত হয় হকের পথে চলতে গেলে বিপদ আসবে এটাই পৃথিবীর ইতিহাস হকের পথে চলতে গিয়ে হাজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হাজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হাজরত মুসা আলাইহিস সালামকে কারুন কর্তৃক অপবাদের শিকার হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হযরত হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছিল ফাকর উপর চলতে গিয়েদ জাকরি আর এইস সালাতুয়াসাল্লামকে দ্বিখণ্ঠিত হতে হয়েছিল ফকরুপার চলতে গিয়ে হজদ ঈশ আর এই সালহুতুয়াসাল্মকে হত্যার শরযন্ত্রের মুখোমুখি হতে হয়েছিল ফকরুপার চলতে গিয়ে হাযত মহাম্মদুর রসুর উল্লাহ সাল্লাল্লাহ আর এই সাল্লামকে শিয়া তালেবের মধ্যে তিন বছরের মতো অন্ধকার অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে অন্ধকার এলাকার মধ্যে কারারুদ্ধ থাকতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আমার নবী মোহাম্মদ সাল্লাসাল্লামকে নিজের দেশ বাড়ি ছাড়তে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আল্লাহ নবীকে বহুবার হত্যার ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল আর এভাবে আল্লাহ নবীর পরে আজও পর্যন্ত চোদ্দশো বছর ইসলামের ঝান্ডাবাহী ইসলামের ধারক বাহকরা প্রতি যুগে প্রতি প্রতি সময়ে তারা হকের ঝান্ডা সমুন্নত রেখেছেন আর এই ঝান্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো হজরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাগারে রুদ্ধ হতে হয়েছে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে মালিক রহমতুল্লাহ আলাইকে অপমান আর লাঞ্ছিত করবার জন্য গাধার পিঠে আরোহণ করে বাজারের মধ্যে ঘোরানো হয়েছে ইমামে আহমদ ইবনে হাম্মাল রহমতুল্লাহ আলাইকে হকের উপর অটলার অবিচল থাকতে গিয়ে অনেক চড়া মূল্য পরিশোধ করতে হয়েছে কারারুদ্ধ হতে হয়েছে প্রতিদিন ব্যথাঘাত করে করে তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমামে বুখারী রহমতুল্লাহ আলীকে দেশ ছাড়তে হয়েছে ফকের উপর চলতে গিয়ে ইমাম ইবনে তাইমে রহমতুল্লাহ জীবনে ছয় বার ক্যারাগের বন্দী হতে হয়েছে হকর উপর চলতে গিয়ে সাইয়েদুলহিন মাহমুদ হাসান দেওবন্দি রাহমাতুল্লাহি আলাইকে চার বছর পর্যন্ত মাল্টার আন্দামান দ্বীপে বন্দিত্ব বরণ করতে হয়েছে হকর উপর চলতে গিয়ে সাইয়েদুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহি আলাইকে বারবার কারাবন্দী হতে হয়েছে হকর উপর চলতে গিয়ে সাইয়েদুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইকে বারবার কারাগারে বন্দি হতে হয়েছে হকর উপর চলতে গিয়ে মুফতি আমিনি রাহমাতুল্লাহি আলাইকে কারাগারে বন্দিত্ব বরণ করতে হয়েছে হকের উপর চলতে গিয়ে মুজাহিদ মিল্লা আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইকে কারাকারে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে আমরাও হকের উপর চলতে থাকব চলতে থাকব ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে আমরা পথ চলতে থাকব জালিমের রক্ত চক্ষু উপেক্ষা করে প্রয়োজনে ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য

হকের জন্য সত্যের জন্য যে জীবন যায় সেই জীবনের দান বেড়ে যায় সত্যের জন্য যে রক্ত যায় সে রক্তের মূল্য বৃদ্ধি পায় সত্যের জন্য যে ঘাম ঝরে সে ঘাম অন্য সকল ঘামের চেয়ে বেশি মূল্যবান হয় সত্যের জন্য তোমার সন্তান যদি যায় জীবন্ত সন্তানের চেয়ে তোমার শহীদ সন্তান তোমার জন্য বেশি উপকারী সাব্যস্ত হবে বারবার এ কথা প্রমাণিত হয়েছে ইতিহাসের পাতায় পাতায় তার অসংখ্য দৃষ্টান্ত সোনার অক্ষরে লিপিবদ্ধ আছে হে আমার বাংলাদেশের তৌহিদি জনতা তোমাদেরকে আজ আমি শপথ নেওয়ার আহ্বান জানাচ্ছি তোমরা তোমাদের ভাই তোমরা তোমাদের ভাই মামুনুল হককে দেখে অনুপ্রেরণা অর্জন করো আমরা খুব বেশি কিছু করতে পারিনি অনেক বড় ত্যাগের কোরবানির নজরানা পেশ করতে পারিনি আমাদের ইমান দুর্বল আমাদের আমল স্বল্প আমাদের সাহস দুর্বল কিন্তু আমরা শুধুমাত্র আমাদের পূর্ব আমাদের আসলাফদের একটি দৃষ্টান্তকে অনুসরণ করার চেষ্টা করেছি